তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু দশ হাজার টোকেন আছে, আর এই দশ হাজার টোকেন দিয়ে সামনে একটা বক্স আছে, এটা ওপেন করব। আর দেখি আমরা এখান থেকে কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু আমি ধূপধাপ ওপেন করতেছি, বাট এখন পর্যন্ত এই যে মাত্র একটা পাইলাম। তো আমরা দেখি এখান থেকে কতগুলো আমরা সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু আর একটা সুপার মেডিকিট পাইছি, আর এখানে কিন্তু আর একটা পাইলাম। তো আমরা ধূপধাপ ওপেন করে দেখি আর কতগুলো সুপার মেডিকিট পাই। তো আর একটা পাইছি, তো দেখি আমরা এখান থেকে কতগুলা পাই। আর একটা পাইলাম, আর একটা পাইলাম, মানে অনেকগুলাই তো পাইছি মোটামুটি। বাট আমাদের কাছে এখনো পঁয়তাল্লিশশো টোকেন আছে, তো এগুলা দিয়ে আরো হয়তো অনেকগুলা পাবো। তো এখানে আরেকটা পাইলাম। তো ভাই আরেকটা কথা, এখানে কিন্তু আমরা Box Open করতে করতে মাঝে মধ্যে কিন্তু আমরা সুপার মেডিকিট থুয়ে আবার করে রিফ্রেশ করি, মানে আমরা ধূপধাপ করতে থাকি তখন আর কি খেয়াল থাকে না। তো এখানে কিন্তু অনেকগুলোই প্রায় সুপার মেডিকিট পাইছি, আর আমাদের কাছে পাঁচশো টোকেন আছে। আর এই পাঁচশো টোকেন দিয়ে ভাই কিছুই পাইলাম না। লাস্ট একটা ছিল, এখানে তিনশো টোকেন লাগবে, বাট আমাদের কাছে টোকেন শেষ। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অল্প কিছু সুপার মেডিকিট পাইছি, মানে দশ হাজার টোকেন দিয়ে তেমন কোনো সুপার মেডিকিট পাই নাই। তো এখানে কিন্তু দশ বারোটার মতো আমরা মানে দশ বারোটার মতো সুপার মেডিকিট পাইছি। তো ভাই সামনে একটা বক্স ছিল, তো ভাবছিলাম এটা টোকেনটা ওপেন করে তারপর আমরা বক্সটা থেকে সুপার মেডিকিট নিব, বাট এখানে জোনটা অনেক বেশি ছোট হয়ে গেছে। তো যার কারণে কিন্তু আমরা সরাসরি জোনের মধ্যে চলে আসলাম। আর এখন পর্যন্ত আমাদের প্লেয়ার নয়টা আছে। আর এখানে দেখো ভাই কি একটা কাজ ভাই, গাড়ি আমার উপর দিয়ে মানে এরোপ্লেন চালাইলো ওই। তো যাই হোক আমাদের কিন্তু আর নয়টা প্লেয়ার আছে, আর আমাদের কাছে কিন্তু মোটামুটি সুপার মেডিকিট আছে দশ পনেরোটার মতো। আর ভাই তোমাদের আরেকটা কথা বলি আমি, সেটা হচ্ছে আমি সবসময় কিন্তু সোলো ম্যাচ খেলি, তোমরা কিন্তু ভিডিওতে সবসময় সোলো ম্যাচই দেখো, আমি সোলো ম্যাচে zone push করি। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে শুধু সোলো ম্যাচ খেলে ডুও স্কোয়াড খেলে না কেন? আসলে এগুলো খেলার মতো আমার তেমন কোনো স্কোয়াড নাই বা তেমন কোনো প্লেয়ার নাই। আর আমি যদি র্যান্ডম প্লেয়ারের সাথে খেলি তাহলে কিন্তু অনেক খারাপ একটা অবস্থা হয়ে যায়, মানে গালাগালি আরও অনেক কিছু হয়, তারা কিন্তু ওইভাবে ইয়ে করে, আর এইভাবে খেলা সম্ভব না। তো যার কারণে আমি কিন্তু সোলো ম্যাচ খেলি আর এইগুলোর ভিডিওই আমি তোমাদেরকে দেই। তো যাই হোক ভাই এখন আমরা গেমের কথায় চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের সাতটা প্লেয়ার আছে, আর এদিকে দেখো আমার গাড়ির অবস্থা কি করতেছে ভাই, গাড়ি নিয়ে যাইতে দে ভাই, গাড়ি ফাটা ফেলাইছে, এটা কোনো কথা ভাই, ধরো এটা কোনো কথা ভাই। দেখো এতগুলো সুপার মেডিকিট নিয়ে যদি এখন মরে যায় তাহলে কেমনটা হয়। তো সামনে প্লেয়ার আছে, স্ক্যানার ধরা খাইছে, সামনেও প্লেয়ার আছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার গাড়িটা কিন্তু একদম ফাটাই দিছে। তো আমাদের কাছে কোনো প্রকার মনস্টার ট্রাক নাই। তো দেখি আমরা কি করতে পারি। তো এখানে আমরা একটু হোল্ডিং করব, আর নেক্সট তারপর আমরা একটু উপরে গিয়ে তারপর দেখি কি করা যায়। দরকার একটা ঘরের মধ্যে zone push করব। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পাঁচটা প্লেয়ার রয়েছে, আর উপরে কিন্তু অনেক বেশি ফাইট হচ্ছে। আর আমার বামে একটা প্লেয়ার আর সামনে উপরে দুইটা প্লেয়ার। তো ভাই যেখানে যে প্লেয়ারই থাকুক না কেন আমি কিন্তু জোন পুশই করব।
তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু জোনটা প্রায় চলে আসছে, আর এখন আমাদের জোনের মধ্যে যাইতে হবে। তো ভাবছিলাম এখানে একটু মেডিকেট করব, পরে ভাবলাম না আমি সামনে গিয়ে তারপরে একটু মেডিকেট করি। তো আমি কিন্তু গাঞ্জা খাইতে খাইতে উপরের দিকে চলে আসছি, আর দেখি সামনে একটা ড্রপ। তো এখানে ভাবতেছিলাম লুটবো, তখনই চোখ পড়ে নিচে একটা ডেড বক্স। তো এখানে লুটতে আসি, আর এখানে দেখি ভাই অনেকগুলো লুট আছে। অ্যান্ড ভাই সুপার মেডিকেট কতগুলো এর কাছে, যাক আমার অত লাগবে না। তার চেয়ে বড় কথা আমরা কিন্তু একটা মনস্টার ট্রাক পাইছি এখান থেকে। তো আমরা এখান থেকে একটু মনস্টার ট্রাক নিয়ে তারপরে ওই সামনে গিয়ে ফালাবো। তো দেখি সামনে গিয়ে একটা মনস্টার ট্রাক ফালায়, তারপর দেখি ঘুরি, যেহেতু লাস্ট জোন আর প্লেয়ারও তেমন নাই। আর আমাদের মেবি গাড়িটা ফাটাই ফেলবে, কারণ প্লেয়ার বেশি থাকলে হয়তো বা গাড়িটা ফাটাইতো না। তো আমরা একটু এখানে দেখি হোল্ড করি, গাড়িটা ফালাইছি, এখন দেখি প্লেয়ার প্লেয়ার আসে নাকি। আর এখানে দেখো ভাই এখানে কিন্তু স্মোক মারতাছে। তো যাই হোক আমরা এখন মনস্টার ট্রাক নিয়ে সামনের দিকে ভাগি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছি। আমাদের প্লেয়ার মাত্র তিনটা আছে, আর আমাদের কাছে এখন পর্যন্ত দেখি নাই তেমন কয়টা মেডিকেট ছিল, আগে ছিল চোদ্দটা, আর এখানে কিন্তু পাইছি অনেকগুলাই। তো এখন পর্যন্ত দেখি না। আর দেখো ভাই এই ভিতর দিয়ে কিন্তু আমি এনিমি দেখতেই পারতেছি, মানে ঘরের মধ্যে যে একটা ক্যাম্প করে দাঁড়ায় আছে এখানে দেখাই যাইতাছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু গাড়ি একদম উপর দিয়ে ফাটাই ফেলছে। তো যাই হোক এখন আমরা গাড়িটা ফালাই দিলাম, এখন আমরা নিচে বসে থাকবো, দেখি নিচে বসে থাকি, তারপরে দেখি লাস্ট জোনে গিয়ে দরকার হয় একটা কোনার মধ্যে গিয়ে zone push করব। তো আমাদের প্লেয়ার একটা ছাদের উপরে আর একটা আমাদের মাথার উপরে, মানে ঘরের মধ্যে। তো আমরা কিন্তু হোল্ডিং করার পরে তারপরে কিন্তু আমরা এপাশে চলে আসতেছি, এর কারণ জোনটা অনেক ছোট হয়ে যাচ্ছে। তো দেখি আমরা কোনো এক কোনার মধ্যে বসে আমরা কিন্তু zone push করব। তো এখানে মনে হলো সেভ একদমই, তো যার কারণে কিন্তু আমি এখানে চলে আসি। আর প্লেয়ারটা মেবি দোতলায় রয়েছে, এখনো নিচে নামে নাই, তো আমি এখনো দেখতে পারি নাই। তো সামনের দিকে একটু লক্ষ্য করে দেখি কই আছে। তো যাই হোক আমরা কিন্তু এখানে zone push করবো, যার কারণে কিন্তু আমরা হিলটা একটু কমায় নিলাম। আর আমাদের কাছে মোটামুটি কিন্তু অনেকগুলো সুপার মেডিকেট আছে, যার কারণে কিন্তু আমরা এখানে বসে পড়ছি। তো দেখি প্লেয়ারটা কই ভাই, প্লেয়ারটা কই ভাই, দেখা যাইতেছে না ভাই, এটা কোনো কথা, মানে নিচে চলে আসছে। হ্যাঁ নিচে চলে আসছে, আমি তো এখনো দেখি নাই। না নিচে মাত্র আসলো ভাই, এটা কোনো কথা ভাই, আমি নাকি নিচে চলে আসছে। তো যাই হোক আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু সুপার মেডিকেট ইউজ করা শুরু করছে। আর এই প্লেয়ারটা দেখো ঘরের মধ্যে ওই সাইডের দিকে ওয়াল টোয়াল মাইরা কি একটা অবস্থা ভাই সাব, মানে পাগলের মতো হয়ে গেছে। কই আছে প্লেয়ার, আমি যে ওর পিছনে ভাই মেডিকেট করতেছি ও এটা দেখতেছে না। তো যাই হোক ওই কিন্তু ওই পাশে চলে গেছে, আবার ওয়াল মারতেছে ভাই, ভাবছে ওই সামনে প্লেয়ার আমি, তো আমি তো ওর পিছনে, আমি ওর সব খেলাই দেখতেছি ভাই। এখানে দেখো ভাই এলিমিনেট হয়ে গেছে, মানে প্লেয়ারটার কাছে মানে সুপার মেডিকেট ছিল না। তো যাই হোক আমাদের কিন্তু বইয়া হয়ে গেছে ফাইনালি। দেখি এখন আমাদের কত প্লাস দেয়। তো আমরা এখন ব্যাক দিব আর দেখি আমাদের কত প্লাস দেয়। তো এখানে আমরা কিন্তু মাস্টারে আছি, আর আমাদের প্লাস দিছে উনত্রিশ প্লাস ভাই সাব। তো যাই হোক এখানে কিন্তু আমাদের জিরো ড্যামেজ জিরো কিল। তো যাই হোক এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, আল্লাহ হাফেজ।